হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল চলে এলাম একটু ভালো লাগার পুঁজি বাড়িয়ে, সারা দিন যাতে ভালো থাকা যায় তার একটুখানি রসদ এখান থেকেও নিয়ে নেব। তো এই যে এটা কিন্তু রোদে রয়েছে গাছটা, আর রোদে এমনিতেও ফুলটা নষ্ট হয়ে যাবে। তাছাড়া এখন গাছে কিন্তু ফুল রাখাও যাবে না। আসলে এর আগেই যদি তুলে ফেলতাম তাহলে গাছের জন্য ভালো হতো, কিন্তু ওই যে একটু ফুলের লোভ তো আমরা সামলাতে পারি না, তাই একটু ফুলটাকে ফুটিয়ে নিয়ে এই রেখে দেবো এই যে এখানে, যেটা আমি মাঝে মাঝে এই যে রেখে দিই, আর সারাদিন যতবার যাই ততবার দেখি। আর এখানে কিন্তু বেশ কয়েকদিন থাকে ফুলটা। আর আজ প্রথমেই আপনারা তো থাম্বনেলে দেখেছেন যে একটুখানি অন্যরকম রয়েছে থাম্বনেলটা, মানে মূলধন খরচ করবেন না। তো এই মূলধন কোন মূলধন সেটা আপনাদের জানাবো। আর এই যে আজকে প্রথমেই আমার এক বন্ধুর নাম আমি করে নেব, যেটা প্রত্যেক দিন ভুলে যাচ্ছি। আর আজকের ভিডিওতে আমার বন্ধুটি আছো কি না আমি জানি না, থাকলে তো খুবই ভালো লাগবে। আর বন্ধুটি হচ্ছেন রুমা। ভেরি সরি রুমা, আমি তুমি বলেছ কয়েকদিন আগে, আমি রোজ ভাবছি ভিডিওর সময় বলবো, কিন্তু আসলে এটা কি হয়, অনেকেই যখন নাম একটু বলতে বলেন আপনারা, বা এই যে আমার বন্ধুরা ছোট, আমার স্নেহেরও অনেকে ছোট ছোট আছো তারাও বলতে বলো, তো তখন কি হয় অন্যরকম কন্টেন্টে আমি এই যে ঢুকে যাই, আর ওটা আসলে তখন মাথা থেকে বেরিয়ে যায়। আসলে এটা কিন্তু আমারও ভীষণ ভালো লাগা, এই যে তোমরা তোমাদের একটু নাম বলতে বলো আমাকে, তো সেটা বলতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। কারণ এই যে আমি একজন একেবারে সাধারণ, মানে অতি সাধারণ মানুষ, আর তোমরা যে এত ভালোবেসে আমাকে গ্রহণ করেছো তার জন্যে আমি সবসময় তোমাদের কাছে কৃতজ্ঞ, আর ভীষণ ভালো লাগা সেটা আমার কাছে। তো মাঝখানে আমি একটুখানি বলে নিই, এই যে কাজকর্মগুলো করছি, আসলে দু একটা মিলিবাগ আমি জবার আশেপাশে দেখতে পাচ্ছি সবে ধরতে শুরু করেছে। তো ওই যে আমার বানানো যে ঘরোয়া কীটনাশক, এখানে আছে কালো জিরে বাটা, আর আছে সার্ফ গুঁড়ি মানে ডিটারজেন্ট সাবান গুঁড়ি যেটা, আর আছে হলুদের গুঁড়ো। তো ওই দিয়ে আমি যে একটা স্প্রেয়ার বানিয়ে নিয়েছি বোতলে, ওটা দিয়েই একটু দিয়ে দেব। তো ভিডিওর কন্টেন্টে আমরা আবার ফিরে যাই। আর আরেকটু বলে নিই, রুমা প্রথমবার কমেন্ট করেছো, তুমি আমার ভিডিও দেখো, আমার শুনে খুব ভালো লাগলো, তুমিও খুব ভালো থেকো। আর এই যে বলেছি যে মূলধন খরচ করবেন না, আসলে যখন দেখবেন আমরা একটা মূলধন বানাই, যদি টাকা পয়সা দিয়ে আমরা একটা মূলধন বানাই, আমরা সব সময় চাই ওই মূলধনটাকে আঁকড়ে ভালোভাবে রেখে দিতে, মানে ওখান থেকে আর খরচা করব না আমরা, মানে ওটা আমাদের ভবিষ্যতের জন্য একটা সেফটি, মানে একটা ভালো লাগার জায়গা। ঠিক তেমনভাবেই আমাদের যে ভালো লাগাগুলো আমরা পুঁজি করি, এই যে ছোট্ট ছোট্ট ভালো লাগা, সেটা যেখান থেকে জীবনের সব জায়গায় থেকেই আমরা ভালো লাগা জড়ো করি। তো সব ভালো লাগা জড়ো করে করে আমরা ওটাকে যদি একটা বড় মূলধন তৈরি করি, যেমন আমার ধরুন যদি আমার কথা বলেন, এই যে আপনারা আছেন, ভীষণ ভালো লাগার একটা জায়গা, সারাদিনে কতখানি সময় আমি আপনাদের সাথে থাকি, এই যে যখন ভিডিওর সাথে থাকি, তারপর আপনাদের কমেন্টগুলো সুন্দর সুন্দর, এই যে কমেন্টগুলো একেবারে আমার মন ভরিয়ে দেয়। এই যে আমার এক বন্ধু সেদিন একটা কমেন্ট করেছিলে, আমার যেমনি ভালো লেগেছিল আর তেমনি হেসেও ছিলাম। তো তুমি বলছিলে যে একদম সিরিয়ালের মতো হয়ে গেছে, আমি না দেখলে ভালো লাগে না। আমার অনেক দিদিভাইরা সময়ের অভাবে অল্প অল্প করে দেখে শেষ করেন, মানে এই যে এত ভালো লাগা নিয়ে অনেকেই দেখছেন, সেটা শেয়ার করেন, ওটা কিন্তু আমার কাছে কত বড় মূলধন, মানে ওটা আমার ভালো লাগার বিশাল বড় একটা মূলধন। আর ওই মূলধনটা আমি একটুকু খরচা করতে চাই না, শুধু জমিয়ে রাখতে চাই একেবারে জীবনের শেষ সময় পর্যন্ত। ওই মূলধনটাকে ধরে রাখার চেষ্টা তো অবশ্যই করব, আর সেটাকে বাড়ানোর চেষ্টা করব অনেকটা, মানে এত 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 মূলধন ওখানে আমরা তৈরি করতে পারবো যে আমি নয় শুধু, আমি আমার বন্ধুদেরও বলবো যে সবাই এই মূলধনটাকে এত বড় করে তৈরি করুন যেন ওটা কোনো দিন শেষই না হয়। যেখান থেকে যতটুকু আমাদের এই যে ভালো লাগার পুঁজি হবে সেখানে জমা করুন, দেখবেন আস্তে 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 ভালো লাগার মূলধন আপনার অনেক বড় হয়ে গেছে। আর সেটা এমনভাবে তৈরি করুন যেন কোনো দিন ওটা শেষ না হয়। আর এটা করা কিন্তু এমন কোনো কঠিন কাজ নয়, কারণ আমিও সবসময় কোন জিনিসে কোথায় ভালো লাগা আছে শুধু সেটাই খুঁজে বেড়াই। আর খারাপ লাগা তো সব কিছুতে থাকেই, সব সময় আসবেই, আর সেগুলোকে ইগনোর করে সেখান থেকে শুধু ভালো লাগাটাই নেবেন, তাহলে দেখবেন আপনি নিজে খুব ভালো থাকতে পারছেন, আপনার আশেপাশে যারা আছে তারাও ভীষণ ভালো থাকবে। আসলে ভালো থাকাটা কিন্তু একটা আর্ট, আর এই আর্টটা যদি আপনি একবার রপ্ত করে ফেলেছেন তাহলে আপনাকে খারাপ রাখে আর কার সাধ্যে। তো এই যে ভালো লাগার মূলধন আমরা যে খরচ করব না, আর সেটা খরচ হয় কিভাবে জানেন? যেটা আমার মত অনুযায়ী আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন, বা আমার মতের সাথে অনেকে একমত নাও হতে পারেন। তো আমার যেটা মনে হয়, আমরা যখন কোনো জিনিস এই যে সহজে পেয়ে যাই, সেটার মূল্যায়নটা ঠিক সেইভাবে করতে পারি না। সহজে পাওয়া জিনিস আমরা সহজেই মনে হয় সেটাকে মানে হেলাফেলা করে ফেলি। তো যখনই আমরা হেলাফেলা করতে থাকবো একটা জিনিসের, তখন কিন্তু সেই জিনিসটা আস্তে আস্তে আমি আর পাবো না। তো যখনই আমার ওই যে না পাওয়াগুলো যোগ হতে থাকবে আমার মূলধনের থেকে, তার মানে ভালো লাগাগুলো এই যে মাইনাস হতে শুরু করেছে আর আমার মূলধনটা কমতে শুরু করবে। তো আমরা যদি সহজে পাওয়া হোক বা আমাদের কষ্ট করে পাওয়া হোক, প্রত্যেকটা ভালো লাগার সমানভাবে মূল্য দিতে পারি, সেটা যেখানেই হোক, সেটা পরিবারের যে কোনো কাজে হোক বা বন্ধুবান্ধবের কাছ থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক, তো সব ভালো লাগাগুলো এক জায়গায় হয়ে দেখবেন তো কত বড় একটা মূলধন হয়ে গেছে আমাদের। তখন আর খারাপ লাগা কোথায় বলুন তো? ওই যে অতগুলো ভালো লাগার মধ্যে আপনি তো খারাপ লাগা খুঁজেই পাবেন না। আর এদিকে দেখুন, এই যে পার্পেল ফুলকপিটা দেখালাম, এই পার্পেল ফুলকপিটা এর আগে একদিন আমি তুলে নিলাম, দেখিয়েছিলাম একটা ছোট্ট, আর আমার বাগানেই কিন্তু হলো, ফার্স্ট আমি খেলাম, খুব সুন্দর খেতে, মানে একেবারে নর্মাল ফুলকপির মতোই। আর এখানে তো এক একটা করে দিন দিন ফুল ফুটছে আর টবটা ভরে যাচ্ছে, কি দারুণ লাগছে। আর আজকে আমি একটা মাটি তৈরি করে একটা পার্মানেন্ট ফুলের গাছই বসাবো। আর সেই গাছটা কিভাবে বসাবো চলুন আপনাদের দেখাই। যখন আপনারা এই যে ছোট্ট কিছুতে চারা করেন, গ্লাসে, কাপে, যে আমরা যে চারাগুলো করি, সেই চারাটা এমনভাবে বসাবো যেন একেবারে চারা বুঝতেই না পারে। খুব সুন্দর একটা পদ্ধতি আজকে আপনাদের চলুন দেখাই। আর তার জন্যে এই যে পুরোনো মাটিটাই আমি নিয়ে নেব, পুরোনো মাটিটা একটু ঢেলে শুধু একটু শেকড়গুলো বেছে নেব।
আর আজকে এখানে আমি বসাবো ক্রসেন্ড্রা। ওই যে গত বছর ছোট্ট একটা গ্লাসের মধ্যে আমার এক দিদি দিয়েছিল চারাটা, আর ওখানেই কিছু ফুল হয়েছিল আর সেখানেই এখন পর্যন্ত থেকে গেছে। গাছটা কিন্তু আপনারাও রাখতে পারেন খুব সহজে, মানে ইজি কেয়ারেই আপনারা করতে পারবেন। আর কিছু তো সহজ গাছ আমাদের বাগানে থাকলে ভালোই হয়, এগুলো পার্মানেন্ট গাছ। আর ফুল তো খুবই সুন্দর হয়, যখন একেবারে গাছ ভর্তি ফুল হয় তখন কিন্তু দেখতে দারুণ লাগে। তো আজকে আমি ওটাই রিপোর্ট করব। সেই গত বছর থেকে একটা ছোট্ট ওই প্লাস্টিকের গ্লাসের মধ্যেই কিন্তু রয়েছে, ওই যে আমি পাশে রয়েছে নিয়ে এসেছি। তো আমি একটু পার্মানেন্ট যেহেতু গাছ, মাটিটা তৈরি করেই নেব। আর মাটিটার মধ্যে আমি একটু শুধু শিংকুচি, হাড় গুঁড়ো আর একটু সর্ষে খোল, ব্যাস এটা দিয়েই তৈরি করে আমি গাছটাকে বসাবো।
আর এটা যদি কিছুদিন আগে আমি রিপোর্ট করে দিতাম, এতদিন কিন্তু ফুল দিতে শুরু করে দিত। কারণ যে দিদি আমাকে দিয়েছিল, দিদির গাছ ভর্তি সেদিন দেখলাম ফুল ফুটেছে, আর ওটা দেখেই আমার তো মনে হলো তাড়াতাড়ি গাছটাকে রিপোর্ট করে দিতে হবে, কারণ গাছটাই যে ছোট্ট জায়গায় থাকার কারণে একদম বাড়েনি, আর যেইটুকু মাটিতে রয়েছে ওইটা বাড়া সম্ভবও নয়। তো এখানে আমি নিচে একটুখানি মাটি দিয়ে নেব। তারপরে এবার আপনারা এই যে গ্লাসের গুলোকে এরকমভাবে দেখুন বসাবেন, একটু মাটি দেওয়ার পরে গ্লাস সমেত আগে বসিয়ে নেবেন। এটা আপনারা অনেক চারাই এভাবে করতে পারেন, শুধু এই যে ক্রসান্ড্রা বলে না, যে কোনো চারাই আপনারা এইরকমভাবে বসাতে পারেন, সেটা গ্লাস হোক বা এই যে যে পটগুলোতে আমরা নিয়ে আসি ছোট্ট ছোট্ট টবে অনেক সময় নার্সারি থেকে যেগুলো নিয়ে আসি সেগুলোও যদি এইভাবে বসান তাহলে কিন্তু গাছটা বুঝতেই পারবে না যে আমাকে এক জায়গা থেকে আর এক জায়গায় দেওয়া হলো। তো চারদিকে মাটি দিয়ে এবার দেখুন এখান থেকে এই যে আমি আস্তে করে গ্লাসটা তুলে নেব। তুলে নেওয়ার ফলে যেই এই যে মাটিটা আছে গ্লাসের ঠিক ওই শেপে এখানে গর্তটা হয়ে গেল। এবার হালকা করে এই যে খুলে নেব আমি, এটা যেহেতু অনেক দিন হয়ে গেছে পুরো এই যে বেরিয়ে চলে এলো। আর নিচে দেখছি শেকড় কিন্তু প্রচুর পরিমাণে হয়ে গেছে। তো আমি একটুখানি বড় বড় যে শেকড়গুলো হয়েছে সেগুলো ছাড়াবো, বেশি ছাড়াবো না, বেশি যদি ছাড়াতে যাই তাহলে কিন্তু রুট বলটা ভেঙে যাবে। এবার এটাকে চলুন একেবারে হালকা করে বসিয়ে দেব। ওই দেখুন একদম জায়গাটা তো ওর যতটুকু দরকার ততটুকু রেডি আছে, সুন্দর করে এই যে বসিয়ে দিলাম। ও কিন্তু বুঝতেও পারলো না যে ওকে বসানো হলো, মানে কোনো যুদ্ধ করতে হলো না বসাতে গিয়ে। আর এই যে একটা ডাল একটু বড় হয়ে গেছে, এটাকে ভেঙে বরং আর একটা গোড়াতে বসিয়ে দিই, এটা ডাল থেকেই হয়, তো এতে গাছটার শেপটা ভালো হবে, একটু বুশ টাইপের হবে আর ফুলটা দেখতে ভালো লাগবে। তো দেখুন এইরকম করে আপনারা কিন্তু যে কোনো চারা বসাবেন, দেখবেন আসলে নিজেরও ভালো লাগে এরকম করে বসালে। আমরা যেহেতু বাগানের গাছগুলোকে এত ভালোবাসি, তাই মনে হয় যতটা কমফর্ট ওদেরকে দেওয়া যায়, মানে যত আলতো করে যত সুন্দর করে বসাবো সেটা গাছেরও ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, আর আমাদের তো ভীষণ ভালো লাগা তৈরি হবে।
তো চলুন এবারে আরেকটু কাজ বাকি আছে, যেটা প্রত্যেক দিনই ভাবছি করে রাখবো কিন্তু একদিনও করা হচ্ছে না। আর সেটা হলো এই যে গ্লাডিওলাসগুলো, এগুলো কিন্তু এখন আর ফুল হবার সম্ভাবনা নেই। এই যে এটা যে এত বড় হয়ে কেন ফুল হলো না কে জানে। তো এইগুলোকে উঠিয়ে রেখে দেব আগামী বছরের জন্যে, তাহলে আগামী বছর আর কিনতে হবে না। আর কালারগুলো তো এবার খুবই সুন্দর হয়েছিল, কালারগুলোও জানাই আছে।
এই যে এটা হচ্ছে যেটা বসিয়েছিলাম আমি, আর তার ওপর থেকে এই দেখুন এইটা নতুন হয়েছে। এই নতুন পেঁয়াজটাই কিন্তু আগামী বছর আবার গাছ হবে।
তো এটা এত বড় পেঁয়াজ হওয়া সত্ত্বেও কেন যে ফুল হলো না বুঝতে পারলাম না। এটা কিন্তু ফুল হওয়া উচিত ছিল, যাই হোক কোনো কারণে হয়নি। আর এই যে যেগুলো ফুল হয়েছিল সেগুলো সব রেখে দিয়েছি। এ দেখুন যেটা বসিয়েছিলাম সেটা কিন্তু এই যে কেমন হয়ে পাতলা হয়ে গেছে, নিচে নষ্ট হয়ে গেছে। আর উপরে যেটা নতুন হয়েছে এইটাই আবার আগামী বছর বছরের জন্য রেখে দিই। চলুন তাহলে ফুল হওয়ার মতো আমার আছে একটা, দুটো, এটাতেও হতে পারে নাও পারে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রয়েছে। এই পাঁচটায় কিন্তু আশা করছি ফুল হবে। আর এই যে এইগুলো প্রতি বছর বসিয়ে বসিয়ে বাড়িয়ে নিলে বড় পেঁয়াজ যখন হবে তখন ফুল হবে। এই যে যেখানে আমার সব বীজগুলো থাকে এখানেই রেখে দিলাম। আর এদিকে সেদিন যে বাদাম গাছ দিয়েছিলাম, এই দেখুন বাদাম গাছ দু একটা করে উঠতে শুরু করেছে। আর এদিকে আমার লেবুগুলো নিয়ে আর মনে হচ্ছে ভয় নেই। এই দেখুন সব সেট হয়ে গেছে। এই যে এখন একটু একটু বড় হচ্ছে আর বোঝা যাচ্ছে কত পরিমাণে লেবু এই দেখুন রয়েছে। খুব সুন্দর কিন্তু লেবু রয়েছে। মানে এই গাছটা তো খুব বড় নয়, এর থেকে বেশি আশা করা যায় না। তবে ওই সেই কুড়ি সাল উনিশ কুড়ি সালে যে লেবুটা পেয়েছিলাম সেটা কিন্তু একেবারে অবাক করার মতো হয়েছিল। প্রত্যেকটা ডগায় ডগায় একেবারে সাতটা আটটা করে এক একটা থোকা। জানি না আবার কোনো দিন সেরকম করতে পারবো কি না, তবে চেষ্টা তো অবশ্যই করব।
তো আমারও সময় শেষ, এবারে বিদায় নেবার পালা। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।